জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার। আজকের এই প্রোগ্রামে মূলত আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ তিনটে বিষয় নিয়ে আলোচনা করব এবং আপনাদের আমি কথা দিচ্ছি, আজকের এই ভিডিওটি দেখার পর অম্বুবাচী সম্পর্কে আপনাদেরকে আর অন্য কোনো ভিডিও দেখার সত্যি প্রয়োজন পড়বে না। প্রথমত, অম্বুবাচীর দিন একটি বিশেষ ফল রয়েছে, যে ফলটি দান করলে 110% জেনে রাখুন আপনাদের প্রত্যেকটা ছোট বড় যে মনস্কামনা থাকুক সেটা কিন্তু পূর্ণ হবে। তবে এই ফলটি দেওয়ার নিয়ম রয়েছে, কখন দিবেন, কাকে দিবেন, এইটা কিন্তু ডিপেন্ড করে। এবং তার সাথে এমন তিনটে বিশেষ বস্তু রয়েছে যেগুলো অম্বুবাচী চলাকালীন দান যদি করতে পারেন কোন হতদরিদ্র গরিব মানুষকে, তাহলে আপনাদের ভাগ্যের চাকাটা কিন্তু ঘুরে যাবে। এক কথায় বললে বিপুল আর্থিক উন্নতি আপনারা কিন্তু নিজের জীবনে অনুভব করতে পারবেন কিছুদিনের মধ্যেই। এবং দ্বিতীয়ত কনসেপ্টটা হবে আজকের এই প্রোগ্রামের, এই অম্বুবাচী চলাকালীন এমন পাঁচটি বিশেষ কর্ম রয়েছে যে কর্মগুলো কিন্তু শাস্ত্র মতে সম্পূর্ণভাবে বর্জিত করা হয়েছে, নিষিদ্ধ করা হয়েছে। এবং তৃতীয়ত, অম্বুবাচী চলাকালীন আপনারা কোন দুটি কর্ম এমন রয়েছে যেগুলো করা একান্তই আবশ্যক, এবং একটি খাবার রয়েছে, সেই খাবারটি যদি গ্রহণ করতে পারেন বিশেষ নিয়মে, তাহলে সারাটা বছর আপনারা সুস্থ নিরোগ থাকবেন, আগামী দিনটা আপনাদের জন্য ভালো থাকবে। তার সাথে এই প্রোগ্রামে আরেকটি বিষয় আলোচনা করব, অম্বুবাচী 2025 সালে কবে পড়েছে, অর্থাৎ প্রবৃত্তি এবং নিবৃত্তির যে সময়সূচিটা আপনাদেরকে কিন্তু জানাবো। দেখুন, আগামী 22শে জুন থেকে শুরু করে 25শে জুন পর্যন্ত পালিত হবে এই অম্বুবাচী। এবং এই অম্বুবাচী চলাকালীন একটি বিশেষ ফল যদি নিষ্ঠা ভক্তি সহকারে দান করতে পারেন, তাহলে এতটুকু জেনে রাখুন, সারা বছর আর্থিক দিক থেকে অত্যন্ত স্ট্রং থাকবেন। শুধু তাই নয়, ঘরোয়া অশান্তি বলুন, পারিবারিক সমস্যা, দাম্পত্য কলহ, এগুলো দূরীভূত হবে আপনাদের জীবন থেকে। তার সাথে জীবনে সুখ শান্তি অপার সৌভাগ্য আসবে। যাই হোক, প্রথমেই যে কনসেপ্টটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, দেখুন, প্রথমত আপনাদেরকে জানাবো 2025 সালে অম্বুবাচী প্রবৃত্তি এবং নিবৃত্তি কখন হচ্ছে সেই সম্পর্কে। দেখুন, আগামী 22শে জুন রবিবার থেকে অম্বুবাচী শুরু হয়ে যাচ্ছে এবং সময়ের শুরুটা হচ্ছে দুপুর 2:56 থেকে এবং মায়ের রজ উৎসবের সমাপ্তি হবে 25শে জুন বুধবার দুপুর 3:21। এবং এই তিনটে দিন আসামের মা কামাখ্যার মন্দিরের গেট কিন্তু বন্ধ থাকবে। এই সময় কিন্তু মায়ের পুজো অর্চনা হয় না। সুতরাং আপনারা অম্বুবাচীর যে রিচুয়ালস করবেন, যে দান করবেন, সেগুলো কিন্তু এই তিনটে দিনের মধ্যেই করতে হবে। যাই হোক, প্রথমে যে জিনিসটা আপনাদেরকে আমি দান করার কথা বলবো সেটি হলো, যদি কোনো হতদরিদ্র দুঃখী দুস্থ ভিক্ষুক মানুষকে কোনো ব্রাহ্মণ বা বৈষ্ণবকে যদি আপনারা অম্বুবাচী চলাকালীন আপনাদের সামর্থ্য মতো, যার যতটুকু সামর্থ্য রয়েছে সেই হিসাবে অর্থ বা টাকা পয়সা দান করুন, এতে অক্ষয় পুণ্য অর্জন হয়, সৌভাগ্য লাভ হয়। দেখুন, আমাদের ইউনিভার্স বা আমাদের প্রকৃতি একটা কিন্তু বিশেষ নিয়মে চলে। আপনারা দেখবেন যত গরিব মানুষদেরকে হেল্প করবেন ততই কিন্তু ভগবান আপনাদেরকে হেল্প করবে। সুতরাং যদি জীবনে অফুরন্ত অর্থের জোয়ার আনতে চান, তাহলে আমি প্রত্যেকের উদ্দেশ্যে বলবো, মন খুলেই তিনটে দিন কোনো হতদরিদ্র গরিব মানুষকে অবশ্যই নিজেদের সামর্থ্য মতো কিছু না কিছু দান করুন। জীবনভর অর্থের কমতি হবে না, এতটুকু আপনারা জেনে রাখুন। আচ্ছা, এরপর দ্বিতীয় যে জিনিসটি আপনাদেরকে দান করার কথা বলবো সেটি হলো চাল। দেখুন, এই অম্বুবাচী চলাকালীন কোনো ব্রাহ্মণ বা বৈষ্ণব আপনার বাড়িতে যদি আসে, ভিক্ষা চাইতে আসে, জেনারেলি কোনো গরিব মানুষ যদি দেখতে পান, তাদেরকে অবশ্যই চাল দান করবেন। এই দানের ফলে যে পুণ্যটা অর্জন হয় না, সেই পুণ্যের ফলটা সারা জীবন আপনাদের সঙ্গে থাকবে, যার ফলে আপনাদের সংসারে, আপনাদের পরিবারে কখনোই অন্ন বস্ত্র বাসস্থানের অভাব থাকবে না। অর্থ যেখান থেকেই হোক আপনাদের জীবনে আসতে বাধ্য, এবং মায়ের আশীর্বাদে না খেয়ে কখনো আপনাদেরকে মরতে হবে না। তত টাকা পয়সার একটা সচ্ছলতা কিন্তু ঠিক জীবনে বজায় থাকবে। তবে একটা বিষয় মাথায় রাখবেন, সূর্যাস্তের পর কিন্তু এই চাল কাউকে দান করবেন না। সুতরাং চেষ্টা করবেন সকাল দিকে, অন্তত বেলা 12টার আগে আপনারা কিন্তু চাল দান করার চেষ্টা করবেন। আচ্ছা, যারা Ambubachi palon করছেন, যারা ব্রত রাখেন, তারা কিন্তু আবার এই চাল দান করবেন না। যারা অম্বুবাচী করেন না তাদের জন্য বললাম চাল দান করবেন। যারা অম্বুবাচী করছেন, ব্রত পালন করছেন, তারা কিন্তু চাল দান করবেন না। ব্রত পালন ভঙ্গ করার পর মাথায় সাবান শ্যাম্পু দিয়ে তারপর কিন্তু আপনারা চাল দান করতে পারেন। দেখুন, শাস্ত্র মতে মানে শাস্ত্র অনুসারে বলা হয়েছে, এই দান করার ফলে মাতা অন্নপূর্ণার মানে ব্লেসিং পাওয়া যায়। মাতা অন্নপূর্ণা অত্যন্ত প্রসন্ন হন, যার ফলে জীবনে ধনধান্য আপনাদের সংসারে কিন্তু পরিপূর্ণ থাকবে। এরপর তৃতীয় যে জিনিসটি আপনাদেরকে অম্বুবাচী চলাকালীন দান করতে বলবো সেটা হলো সামান্য একটি পিতল বা তামার ঘটি। দেখুন, এক্ষেত্রে আপনারা এই অম্বুবাচী চলাকালীন তামা বা পিতলের ছোট্ট একটি ঘটিতে জলভর্তি করবেন, খালি ঘটি দেবেন না। জলভর্তি করে সেই ঘটি আপনারা কোনো গরিব মানুষকে বা কোনো ব্রাহ্মণকে দান করতে পারেন, বা কোনো মন্দির চত্বরেও ওই ঘটিটি কিন্তু রেখে আসতে পারেন। এর ফলে কিন্তু মনের ইচ্ছা কিন্তু পূর্ণ হয়, ভগবানের ব্লেসিং কিন্তু পাওয়া যায়। দেখুন, পিতল, তামা, লোহা মানে সোনা, রূপা, ব্রোঞ্জ, এইগুলো কপার যেগুলো বলা হয়, তো এগুলো কিন্তু প্রত্যেকটাই খুবই শুদ্ধ ধাতু। এই জিনিসের দান আগেকার দিনে কিন্তু আমাদের যারা এনসেস্ট্রাল ছিল তারা কিন্তু করতেন। কেন? ভাগ্যকে নিজের হাতে মানে ধরে রাখার জন্য। সুতরাং আপনাদেরকে বলবো, যদি ইচ্ছা পূর্ণ করতে চান, একটি জলভর্তি পিতলের ঘটি আপনারা দান করবেন। এখনকার দিনে সোনার রূপার যা দাম, ওটা দান করা তো সম্ভব নয়, সেক্ষেত্রে পিতল বা তামার ঘটি আপনাদেরকে জানালাম। যে কোনো দেবী মন্দিরে গিয়েও আপনারা কিন্তু এই বস্তুটি দান করতে পারেন, অখণ্ড সৌভাগ্য লাভ হয়। আচ্ছা, এরপর চতুর্থ জিনিসটি আপনাদেরকে দান করতে বলবো, সেটা হচ্ছে মৌসুমি ফল। দেখুন, যে সকল মানুষেরা বিশেষ করে অম্বুবাচী ব্রত পালন করেন, ধরুন আপনি যেখানে আছেন সেখানে আপনার রিলেটিভস, আপনার পাড়া প্রতিবেশীর মধ্যে, ফ্রেন্ড সার্কেলে কেউ হয়তো অম্বুবাচী ব্রত রেখেছেন, সেরকম কোনো মানুষকে একটু খুঁজে বার করুন, তাকে আপনারা একটা মৌসুমি ফল দান করুন। এতটাই পুণ্য অর্জন হবে যা কল্পনার বাইরে। মা কামাখ্যা দেবীর আশীর্বাদে আপনাদের জীবনের ছবিটাই পাল্টে যাবে। করে দেখুন, ঠিক আছে? এই দান যদি করেন ঘুমন্ত ভাগ্য জেগে উঠবে, জীবনে সাকসেস আসবে। আপনার এই দানের ফলে এমন সাকসেস পাবেন যেটা আপনাদের মানে কল্পনার বাইরে। মৌসুমি ফল, যে কোনো মৌসুমি ফল, লেবু হতে পারে, এখন যেরকম আম আপনারা দিতে পারেন, ঠিক আছে? যে অম্বুবাচী করছে তাকে দান করুন, জীবনে prosperity, abundance, good wealth create হবে আপনাদের জীবনে। আচ্ছা, মূলত আপনাদেরকে আমি তিনটে দানের কথা বললাম। এরপর প্রোগ্রামের যেটা দ্বিতীয় কনসেপ্ট রয়েছে, যে অম্বুবাচী চলাকালীন বিশেষ এমন পাঁচটি কর্ম রয়েছে সেগুলো কিন্তু শাস্ত্রমতে নিষিদ্ধ, বর্জিত। তাহলে সেই কর্মগুলো কি জানার চেষ্টা করি। দেখুন, অম্বুবাচী এই শব্দটার মানেটা প্রথমে জানুন। অম্বু মানে হচ্ছে জল এবং বাচি মানে হলো বৃদ্ধি। প্রত্যেক মহিলারা ঋতুমতী হওয়ার পর বিশেষ মানে কিছু নিয়ম যেমন তাদেরকে মেনে চলতে হয় এবং সন্তান ধারণের জন্য তারা যেমন পরিপক্ক হয়ে ওঠে, ঠিক তেমনি এই অম্বুবাচী তিথি চলাকালীন আমাদের প্রকৃতি, আমাদের ধরিত্রী মাতাও শস্য শ্যামলা হয়ে ওঠে। অর্থাৎ এই বসুন্ধরা জলশক্তি অবস্থা মানে জলসিক্ত অবস্থায় শস্য দানা পরিপুষ্ট হয়ে ওঠে। দেখুন, প্রথমেই আপনাদেরকে আমি জানাচ্ছি যে অম্বুবাচী চলাকালীন আপনাদের মনে অনেক কনফিউশন রয়েছে, এই সময় মন্ত্র জপ করা যাবে কি যাবে না। ইষ্ট মন্ত্র যেটা আপনাদের গুরু মন্ত্র, ঠিক আছে, গুরুমাতার যে মন্ত্র, গুরুদেবের যে মন্ত্র, সেই ইষ্ট মন্ত্র জপ করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবং অতি অবশ্যই এই অম্বুবাচী চলাকালীন আম এবং দুধ অবশ্যই গ্রহণ করবেন, একটা দিন হলেও, একটা বেলা হলেও গ্রহণ করবেন। আপনারা Ambubachi palon করুন বা নাই করুন, আম এবং দুধ কিন্তু অবশ্যই গ্রহণ করবেন, এতে ভালো ফল পাবেন। এবং মা কামাখ্যা দেবীর আশীর্বাদে, মায়ের কৃপায় আপনারা সারা বছর কিন্তু সুস্থ এবং নিরোগ থাকবেন। শুধু তাই নয়, অম্বুবাচী চলাকালীন যদি পারেন আপনাদের যে কুলদেবতা রয়েছে, যে গুরুদেব রয়েছেন, উনাদের দর্শন করা উচিত, উনাদের বাড়িতে গিয়ে গুরুদেবের একটু সেবা করা উচিত। এতে কিন্তু জীবনে অত্যাধিক সুফল পাওয়া যায়, জীবনে অত্যাধিক প্রসপারিটি আসে। এবং অম্বুবাচী চলাকালীন কোনো মহিলার প্রতি বাজে কোনো আচরণ করা উচিত নয় এবং কোনোভাবেই নিজের স্ত্রী ব্যতীত অন্য স্ত্রীর সাথে পরকীয়া করাও কিন্তু অত্যাধিক পাপকর্ম হিসাবে শাস্ত্রে গণ্য করা হয়েছে। সুতরাং এই একটি ভুল আপনারা কিন্তু কখনো করবেন না, এবং কি কোনো মহিলার প্রতি বাজে নজরে তাকানো এটাও কিন্তু উচিত নয় এই অম্বুবাচী চলাকালীন। যাই হোক, দেখুন, অম্বুবাচী চলাকালীন এই ধরিত্রী মাতা যেহেতু রজস্বলা হন, সেহেতু কখনোই এই সময়টাতে মাটি খনন করবেন না। অর্থাৎ 22শে জুন থেকে 25শে জুন পর্যন্ত আপনারা মাটি খনন করবেন না, মাটিতে আঘাত করা উচিত নয়, শাস্ত্র মতে বারণ করা হয়েছে। এবং আপনারা যদি চান জীবনে সুখ শান্তি পেতে চান, জীবনে সফলতা পেতে চান, তাহলে বিনম্র অনুরোধ, অম্বুবাচী চলাকালীন পারলে একটি দিন হলেও, একটা দিন হলেও বিঘ্নহর্তা শ্রী গণেশ ঠাকুরের পুজো অর্চনা করুন। এর ফলে কিন্তু মানে আপনাদের জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি দূর হবে, অখণ্ড সৌভাগ্য আপনাদের জীবনে কিন্তু লাভ হবে। দেখুন, সত্যি বলতে সবার পক্ষে আসামের কামাখ্যা মন্দিরে মায়ের দর্শন হেতু যাওয়া কিন্তু সম্ভব নয়। সেক্ষেত্রে আপনাদের সামনাসামনি যদি কোনো গণেশ মন্দির থাকে, তাহলে একটি দিন হলেও এই অম্বুবাচী চলাকালীন শ্রী গণেশজিকে দেখে আসুন, উনার দর্শন করে আসুন, উনার মন্দিরে গিয়ে একটু পুজো দিয়ে আসুন। এর ফলে কিন্তু আপনাদের সমস্ত মনস্কামনা পূর্ণ হবে, জীবনে প্রচন্ড পুণ্য অর্জন করতে পারবেন। যাই হোক, শাস্ত্রীয় বিধান এবং লোকাচার নীতি অনুসারে আরো বিশেষ কিছু নিয়ম রয়েছে, কিছু নিষেধাজ্ঞা রয়েছে, সেগুলো আপনাদেরকে এরপর আমি জানিয়ে দিচ্ছি। নাম্বার 1, অম্বুবাচী তিথি চলাকালীন কোনরূপ শুভ কাজ, যেমন ধরুন গাড়ি ক্রয় করা, অন্নপ্রাশন, জন্মদিন, বিবাহ, বাড়ি তৈরি করা ইত্যাদি, যেগুলো মানে মাঙ্গলিক কাজ যেগুলো এক কথায় বললে, সেগুলো কিন্তু করা উচিত নয়। শাস্ত্রমতে অশুভ ফল প্রদানকারী হয়। এই সময় অম্বুবাচী চলাকালীন গ্রহদের চালটা কিন্তু মানে রেট্রোগ্রেড অবস্থায় থাকে, খুব একটা ভালো ফল দেয় না। দ্বিতীয়ত হচ্ছে, এই সময় আপনারা কখনোই নিজের গৃহের অন্দরে প্রতিষ্ঠিত ঠাকুর ঘরে ঈশ্বরের কাছে কোনরূপ মানসিক করবেন না। ঠিক আছে, অনেকেই দেখবেন ভগবানের কাছে মানসিক করে, মনে মনে কোনো মন্দিরে মায়ের কাছে বা কোনো ভগবানের কাছে মানসিক করে যে প্রভু আমার জন্য এটা করে দিন, আমি যাব, এরকম একটা কিছু মানসিক করে। এই মানসিক কিন্তু 22শে জুন থেকে 25শে জুন পর্যন্ত করা চলবে না, শাস্ত্র মতে নিষিদ্ধ করা হয়েছে। কোনো মন্দিরে গিয়ে আপনারা হয়তো পূর্বেকার সময়ে হয়তো আগে হয়তো মানসিক করে রেখেছেন, কিন্তু এই অম্বুবাচী চলাকালীন মানসিক শোধ করতে যাবেন না। ঠিক আছে, নতুন মানসিক করবেন না, পুরনো মানসিক থাকলে সেটা কিন্তু শোধ করতে যাবেন না, ঠিক আছে, করতে নেই। তৃতীয়ত, অম্বুবাচী চলাকালীন টাকা পয়সা ধার দেনা মানে ঋণ করা, লোন নেওয়া একেবারে উচিত নয়। কাউকে টাকা পয়সা ধার দেবেন না, এটাও শাস্ত্র মতে নিষিদ্ধ রয়েছে। চতুর্থ বিষয়টি হচ্ছে, অম্বুবাচী চলাকালীন সময়ে আপনারা ভুল করেও বাইরে কোথাও শুভ যাত্রা করবেন না, রওনা দিবেন না। কোনো শুভ যাত্রা, তীর্থস্থান হোক যাই হোক, আপনারা কিন্তু এই সময়েই নিজেদেরকে একটু ঘরের মধ্যেই রাখবেন, বাইরে কোথাও কোনো যাত্রার জন্য প্ল্যানিং করবেন না, ঠিক আছে। কারণ এই সময় মায়ের মানে মন্দিরের গেট বন্ধ থাকে, প্রচুর পরিমাণে নেগেটিভ এনার্জি, অশুভ শক্তি আমাদের মানে পরিবেশের মধ্যে কিন্তু বিচরণ করে। সুতরাং এবং কি দেখুন, বিভিন্ন প্রথা অনুযায়ী বলা হয়েছে এই সময় সাধকেরা নিজেদের মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য বিভিন্ন রকম কিন্তু তান্ত্রিক ক্রিয়া করে থাকেন। তারাপীঠে চলে যান, আসামে চলে যান, বা মা আদ্যাশক্তির যে পীঠগুলো রয়েছে সেখানে কিন্তু বহু তান্ত্রিক, বহু অঘোরী সাধুরা কিন্তু তান্ত্রিক ক্রিয়া করেন নিজেদের সিদ্ধিটাকে বাড়াবার জন্য। তো সেক্ষেত্রে নেগেটিভিটি কিন্তু পরিবেশের মধ্যে লক্ষ্য করা যায়। তাই যদি আপনারা এই সময় কোনো শুভ কাজে যান, দুর্ঘটনা ঘটে যাওয়ার কিন্তু সম্ভাবনা তৈরি হতে পারে। সুতরাং খুবই এমার্জেন্সি কোনো কারণ ছাড়া, ধরুন কেউ আপনার হসপিটালাইজড হয়েছে, আপনার পরিবারের, ভগবান না হোক কোনো আত্মীয় পরিজন, নিজের লোক হসপিটালাইজড হয়েছে, এমার্জেন্সি কারণ, সেখানে আপনি হয়তো গেলেন, ঠিক আছে, কিন্তু মানে সেরকম কারণ না থাকাতেই কোনো কিছু প্ল্যানিং করে নিলেন যে কোথাও বেড়াতে যাব, এই বিষয়টা কিন্তু করবেন না, একটু ডিলে করে দিবেন। যাই হোক, এই যে কয়েকটা আপনাদেরকে বিষয় বললাম, এগুলো মাথায় রাখবেন। এই সময়, হ্যাঁ, এই সময় কিন্তু কয়েকটা দিন আপনারা গাছ কাটবেন না, ঠিক আছে, গাছের কোনো ক্ষতি করবেন না, ঠিক আছে। এবং কি যদি পারেন এই অম্বুবাচী চলাকালীন, মানে 22 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত আপনাদেরকে বলে রাখছি, যদি পারেন মাছেদেরকে আটা এবং চিনির গুলি তৈরি করে খাওয়াবেন, দেখবেন এর ফলে গ্রহদোষ খণ্ডন হয়, খুব ভালো কর্ম একটি। যাই হোক, এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন। ভূমি কর্ষণ করবেন না, ভূমিকে আঘাত করবেন না, গাছ কাটবেন না, মাছেদেরকে খাওয়াবেন, এগুলো করলে জীবনে সুখ শান্তি আসে। তাহলে গোটা প্রোগ্রামটা একটু আপনাদের জন্য সামারাইজ করে নিই। আজকে আলোচনা করলাম কি অম্বুবাচীর প্রবৃত্তি নিবৃত্তির সময়সূচি, সাথে আলোচনা করলাম অম্বুবাচীর দিন কোন পাঁচটি কর্ম করা উচিত নয়, সাথে আলোচনা করলাম এই দিন কি করলে জীবনে সুখ শান্তি আসে। তাহলে এই যে বিষয়গুলো, এবং কি একটা বিশেষ ফল আপনারা দান করলে জীবনে মনস্কামনা পূর্ণ হয়, সুতরাং এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন। এই ভিডিওটা আপনাদেরকে রিমাইন্ড করে দিলাম, আপনারা হয়তো বিষয়গুলো জানেন, তবুও রিমাইন্ড করে দিলাম। যাই হোক, দেখা হচ্ছে পরের প্রোগ্রামে। আজকে আর অনুষ্ঠানটা দীর্ঘায়িত করছি না। যারা পার্সোনালভাবে কনসালটেশন পেতে চান তারা অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, বাস্তুশাস্ত্র রিলেটেড হোক বা অ্যাস্ট্রোলজি পারপাসে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। কমেন্টে একটি বার হলেও যারা মা কামাখ্যাকে বিশ্বাস করেন, মানেন, জয় মা কামাখ্যা অবশ্যই লিখে জানাবেন, এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।